নমস্কার viewers, good morning, welcome back to my channel. কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছেন, কারণ এর আগেও অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে এইখানকার। তো আজকে আবারও এখানে এসছিলাম একটা কাজে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আবারও এই জায়গার একটা ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই সস্তায় পায়রা পাওয়া যায়। আর এখানে কিন্তু শুধু পায়রা নয়, আরও অনেক কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, তারপরে এই যে এইগুলো কি নামটা খেয়াল হচ্ছে না, বাজরিবাজ এই পাখিগুলো। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এখানে খরগোশ আছে, গিনিপিগও থাকে, আজকে দেখতে পাচ্ছি না। আর এই যে দেখুন ফেন্সি পায়রাও আছে। আর এখানে কিন্তু একদমই সস্তা, শনিবার হাট বেথুয়াডহরিতে যারা আছেন বা বেথুয়াডহরির আশেপাশে যারা আছেন, এইখানে আসলেই মানে একদম সস্তাতে পেয়ে যাবেন। আর ওই দিকটায় ছাগল গরু, মানে এটা একদম হাই রোডের সঙ্গে আছে, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বেলডাঙ্গা থেকেও অনেকে আসে, বেলডাঙ্গার পায়রাও আছে এখানে। এই যে এই দিকটায় হাঁস মুরগি, আর ওই যে রাস্তার ওই পাশটায় গরু ছাগল এইগুলো আছে। তো এটা অনেকটাই বড়, অনেকটা এরিয়া জুড়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।